একটা কথা কইতে চাই।
তুমি যে কিছু বলতে চাও সেটা তো আমি অনেকদিন ধরে বুঝতে পারছি।
আমি তোমার ভালোবাসি। ভাল লাগছে, আসলেই ভাল লাগছে। আজকের তারিখটা ক্যালেন্ডারে খোদাই করে রাখা দিমু। আমার উত্তর তো পাইলাম না।
একবার থাপ্পড় খেয়ে উত্তর পেতে চাও? একশো থাপ্পড় খাবা, এরপরে উত্তর দিব।
সমস্যা নাই, একশো থাপ্পড় খাওয়া লেগে রেডি আছে কিন্তু। I love you, I love you,
Shila, তোর আশিক তোর বাসার পিছে আইছে, তোর ডাকতাছে।
I love you.
ঠিক আছে, বলতে থাকো।
উত্তর পাইতে কিন্তু আর দূরে থাপ্পড় বাকি আছে।
আমি তোমাকে অ্যান্সার দিব না।
মানিক, আমি গত দুই মাস যাবত বুকে সাহস নিয়ে নিরানব্বইটা থাপ্পড় খাইছি।
আচ্ছা ঠিক আছে, I love you two. যাও। কি দেখো?
দেখতেছি অবশেষে আমার চান্দের আলো আমার কিনারায়।
কিন্তু আমার খুব ভয় হয়, বাবা যদি তোমাকে না মেনে নেয়। তাহলে গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো।
মল্লা যাতে এক লগেই মরি। যদি কাউরে তোমার নিতে হয় মাবুদ, তুমি প্রয়োজন আমার নিয়ে নিও।
এই পলকের কি খবর রে?
অবস্থা অনেক খারাপ, আর কালকে সকালে নাকি গ্রাম ছেড়ে চলে যেতে কইছে। কি উপকার বল?
শোন, তুই পলককে গিয়ে বলবি বটতলাতে আসতে। তুই গিয়ে ওর খবরটা দে প্লিজ, যা।
আচ্ছা।
ঠিক আছে, তোমরা যখন এত কইরা কইতাছো, আজকে সন্ধ্যায় তোমাকে বিয়ের ব্যবস্থা করতেছি। তুমি তোমার ভাবির সাথে বসে বসে নাটক সিনেমা দেখতে পারো। এই নাও তোমার জন্য ছোট্ট একটা উপহার।
এত রাতে কি লেগে আইছে?
এই যে আমার জন্য একটা শাড়ি উপহার আনছে, দেখো।
কি লেগে দেয় বোঝে ওগুলি?
কি
গলায় কি এর?
ও এই যে মশা দেখতেছো না রুমের মধ্যে, আমাকে অনেক মশা কামড়াইতেছিল, হয়তো চুলকাইছে এর জন্য লাল হয়ে গেছে।
তোর কোনো বাঁচার অধিকার নাই, তোর বাঁচার অধিকার নাই বে। আমার জীবন ধ্বংস কইরা তুই এর মজা লস।
কি হইছে? শুভ জন্মদিন পলক মিয়া।
কি হলো, কি ভাবতেছো? আমরা কেমনে জানলাম?
ভাবি, আজকে পলকের জন্মদিন।
ভাইজানে নিয়ে আসতা, নিয়ে আসো নাই কেন?
মানত করলে নাকি তাকে জানাতে হয় না, এই জন্য আগে বলিনি।
তুমি অনেক ভালো মেয়ে।
আপনারা অনেক ভালো মানুষ।
তোমার ভাই তোমার এত ভালোবাসে কেন? ওর একটা ছোট বোন ছিল, অনেক বছর আগে নদীতে পয়রা ডুইবা মইরা যায়। তার মাঝে ওর ছোট বোনরাও খুঁজা পায়। তোমার এত ভালোবাসার কারণই হচ্ছে এটা। তাই।
শোনেন, আপনি মনে করবেন আমি আপনার আপন বোন।
আপনারা চাইলে আজকে সারাদিন এতিম পোলাপানগুলো খেয়েছিলেন।
হ।